আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঢাকা গেট, ঐতিহাসিক ঢাকা গেট। যদিও ইতিহাসের গর্ভে অনেক কিছুই বিলীন হয়ে যাচ্ছে, অনেকেই অনেক কিছু জানছে না, কিন্তু ইতিহাসকে আশ্রয় করেই কিন্তু আমরা বর্তমান এবং ভবিষ্যৎকে পাড়ি দিই। সেই ইতিহাসের হাত ধরেই আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিয়ে করতে এসেছি যে এটা ইতিহাসের আশ্রয়ে বাংলাদেশের যে তৎকালীন ঢাকা, সেই ঢাকার ঐতিহাসিক যে ঢাকা গেট, সেটি ঢাকার প্রাচীন নগর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্মারক। এটি কেবল একটি স্থাপনা নয়, বরং মুঘল আমলের প্রশাসন, নগর পরিকল্পনা ও নিরাপত্তা ব্যবস্থার জীবন্ত সাক্ষ্য এটি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই গেট ঢাকার উত্থান, পতন, পরিবর্তন এবং নগর সম্প্রসারণের ইতিহাস প্রত্যক্ষ করে এসেছে। ঢাকা গেটের নির্মাণকাল ধরা হয় সপ্তদশ শতকের মাঝামাঝি সময়, আনুমানিক 1660 খ্রিস্টাব্দে। মুঘল সুবাদার মীর জুমলার শাসন আমলে এটি নির্মিত হয় বলে ইতিহাসবিদদের একটি বড় অংশ মনে করেন। সে সময় ঢাকা ছিল বাংলার সুবাহ রাজধানী এবং প্রশাসনিক সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নগর। নগরীর উত্তর পশ্চিম দিক দিয়ে বহিরাগত আক্রমণ বা অনুপ্রবেশ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে এই গেট নির্মাণ করা হয়। এ কারণেই অনেক ইতিহাস গ্রন্থে একে মীর জুমলা গেট নামেও কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখা যাচ্ছে এখানে যে মীর জুমলার কামানটি, সেটি গেটের অবস্থান ছিল অত্যন্ত কৌশলগত। বর্তমান রমনা এলাকা সংলগ্ন এই স্থানের মধ্য দিয়েই একসময় পুরনো ঢাকায় প্রবেশ করা হতো। মুঘল আমলে ছিল এটি শহরের সীমানা নির্দেশক একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। বাণিজ্যিক কাফেলা, প্রশাসনিক কর্মচারী ও সাধারণ মানুষের চলাচল এই গেট দিয়েই কিন্তু নিয়ন্ত্রিত হতো। ফলে এটি ঢাকার নগর ব্যবস্থার কেন্দ্রীয় একটি অংশে পরিণত হয়। স্থাপত্যের দিক থেকে ঢাকা গেট মুঘল রীতির একটি সরল কিন্তু শক্তিশালী উদাহরণ। ইট ও চুন সুরকির ব্যবহারে নির্মিত এই গেট ছিল মোটা প্রাচীর ও প্রশস্ত খিলানযুক্ত। এর নকশার প্রতিরক্ষা ও নান্দনিকতার সমন্বয়ে দেখা যায়। যদিও সময়ের সঙ্গে এর মূল কাঠামোর অনেক পরিবর্তন ঘটেছে, তবুও গেটটির মধ্যে এখনও মুঘল স্থাপত্যের ছাপ খুঁজে পাওয়া যায়। ব্রিটিশ শাসনামলে ঢাকা নগর বিস্তৃত হতে থাকলে ঢাকা গেট তার সামরিক ও প্রশাসনিক গুরুত্ব হারাতে শুরু করে। নতুন সড়ক, ভবন, অবকাঠামো গড়ে ওঠার ফলে গেটটি ধীরে ধীরে নগরের মূল কার্যক্রম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। পরবর্তীকালে বিভিন্ন সময়ে সংস্কার পুনর্নির্মাণের উদ্যোগে নেওয়া হলেও যেসব কাজে ঐতিহাসিক মৌলিকতা অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বলে গবেষকদের অনেক গবেষকদের অনেকেই কিন্তু মতামত দিয়েছেন। বর্তমান সময়ে ঢাকা গেট আর কার্যকর প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত না হলেও এর ঐতিহাসিক সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম। এটি ঢাকার প্রাচীন পরিচয় বহন করে এবং নগর ইতিহাসের মুঘল আমলের শক্ত অবস্থানের কথা স্মরণ করিয়ে দেয় ইতিহাসপ্রেমীদের। গবেষক ও পর্যটকদের কাছে ঢাকা গেট আজও আগ্রহের একটি স্থান। ঐতিহাসিক ঢাকা গেট ঢাকার অতীতের সঙ্গে বর্তমানের একটি দৃঢ় সেতুবন্ধন স্থাপন করে। আধুনিক নগর জীবনের কোলাহলের মাঝেও এই স্থাপনা আমাদের মনে করিয়ে দেয় ঢাকা একটি ঢাকা মনে করিয়ে দেয় যে ঢাকা শুধু একটি আধুনিক শহর নয়, বরং বহু শতাব্দীর প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের ধারক। যথাযথ সংরক্ষণ ও গুরুত্ব আরোপ করা গেলে ঢাকা গেট ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাস জানার এক অমূল্য নিদর্শন হয়ে থাকবে। ঢাকা গেট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।